আপন সুরতে আদম ঘটল দয়াময়, নইলে কি আর ফেরেশতাকে, নইলে কি আর ফেরেশতাকে সিজদা দিতে কয়। আপন সুরতে আদম ঘটল দয়াময়। আল্লাহ আদম না হইলে পাপ হতো তার সিজদা দিলে, আল্লাহ আদম না হলে পাপ হতো তার সিজদা দিলে, সেরে কি পাপ যাকে বলে এদিন দুনিয়ায়।
হ্যালো, স্ক্রিন শেয়ার করো। ওই যে ক্যামেরার সামনে দেখো কি, এই স্ক্রিনে টাচ করলে দেখো তিনটা ডট আছে, তিনটা ডটে টাচ করো। স্ক্রিন শেয়ার লেখা আছে।
আপন সুরতে আদম ঘটল দয়াময়, নইলে কি আর ফেরেশতাকে, নইলে কি আর ফেরেশতাকে সিজদা দিতে কয়।
স্ক্রিন শেয়ারে টাচ করো। তোমার স্ক্রিন শেয়ার কিন্তু হয় না এখনো। তুমি থ্রি ডটে টাচ করো, স্ক্রিন শেয়ারে টাচ করো, শেয়ার স্ক্রিনে টাচ করো, তারপর স্টার্টে টাচ করো।
আপন সুরতে আদম ঘটল দয়াময়।